কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও অন্যের ভাতের আশায় থেকো না কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না কেউ খাবার ইচ্ছে করে অসাধ করার চেষ্টা করে না শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উতলা থাকে সবসময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো কিন্তু অন্যায়ের সাথে না কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাছে না পারবে না তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে ছেলে হয়ে জন্ম নিয়েছো তাই দায়িত্ব এড়িয়ে যেও না এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙুল ওঠে সবসময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি মনে রেখো প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না সে লজ্জা পেতে পারে বয়স শিক্ষা পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না নইলে তুমি ছোট হয়ে যাবে কখনো কাউকে কামলা কাজের লোক বা বুয়া বলে ডেকো না মনে রেখো তারাও কারো না কারো ভাই বোন মা বাবা তাদেরকে সম্মান দিয়ে জুতা সেলাই বা রঙ করতে চাইলে মেরামত দোকানের সামনে পা বাড়িয়ে দিও না বরং জুতাটা খুলে নিজে একবার মুছে দিও বড় হবার জন্য নয় মানুষ হবার জন্য চেষ্টা করো